ভারতের সঙ্গে চলতি গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়ন করতে আগ্রহী বাংলাদেশ। এ নিয়ে শিগগিরই দুই দেশ কাজ শুরু করবে বলে জানিয়েছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী। তবে বিশেষজ্ঞরা বলছেন, দু হাজার ছাব্বিশ সাল চুক্তির মেয়াদ শেষ হবে, তাই কালক্ষেপণের সুযোগ নেই। চুক্তি নবায়নে ন্যায্য হিস্যা সহ দূষণমুক্ত পানি নিশ্চিতের দাবিতে ঢাকাকে সোচ্চার থাকার পরামর্শ তাদের।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাংলাদেশ ভারত গঙ্গার পানি বন্টন চুক্তির তিরিশ বছরের মেয়াদ শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে। দুই দেশের অভিন্ন নদীর সংখ্যা চুয়ান্নটি। এর মধ্যে মাত্রই একটি নদীর পানি ভাগাভাগি নিয়ে চুক্তি হয় ঢাকা দিল্লির। ভারতের নতুন সরকারের সঙ্গে গঙ্গা চুক্তির ভবিষ্যৎ নিয়ে আলোচনার পরিকল্পনার কথা জানায় পানি সম্পদ মন্ত্রণালয়।
দুই দেশের স্বার্থেই গঙ্গা চুক্তিটা এটা নবায়ন হবে, কারণ এখানে আমাদেরও স্বার্থ জড়িত আছে, ভারতেরও স্বার্থ জড়িত আছে। কারণ ওই চ্যানেল চ্যানেলে ভারতের সঙ্গে আমাদের নৌ রুটের যে এইটা শুরু শুরু হচ্ছে, সেটা হলে পরে তাদের নিজের স্বার্থের জন্য তারা ওই গ্যাঞ্জেস এটা তারা করবে।
উনিশশো ছিয়ানব্বই সালের চুক্তি অনুযায়ী ভারত বাংলাদেশকে প্রতি বছর পহেলা জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি দেওয়ার কথা। ফারাক্কা থেকে পানি ভাগাভাগির পয়েন্ট ধরা হলেও অভিযোগ রয়েছে, ফারাক্কায় পৌঁছানোর আগেই কয়েক ভাগে গঙ্গার পানি সরিয়ে নেয় ভারত। বিশ্লেষকেরা বলছেন, চুক্তি নবায়নের সময় এ বিষয়ে সোচ্চার থাকতে হবে বাংলাদেশকে।
চুক্তির একটা বড় দুর্বলতা বলেন যা বলেন, সেটা হচ্ছে যে হিসাবটা হচ্ছে ফারাক্কা পয়েন্টে। ফারাক্কা পয়েন্টে আসার আগে কতটা পানি উইথড্র হয়েছে সেইটাতে এই চুক্তির মধ্যে ছিল না। এটা বেসিন ওয়াইজ ওয়াটার ম্যানেজমেন্টের কনসেপ্ট এটা হয়নি, একটি নির্দিষ্ট পয়েন্টে এটার বিভাজনটা হয়েছে। অন্যদিকে ওয়াটার কোয়ালিটির ইস্যুগুলোও কিন্তু আসা উচিত। প্রচুর দূষিত হচ্ছে নদীগুলি, সেখানে কিন্তু করণীয় আছে। হ্যাঁ, এক দেশ থেকে দূষিত পানি আসলে এই চুক্তিতে কোয়ালিটির ব্যাপারগুলো কিন্তু উল্লেখ থাকতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, অববাহিকা ভিত্তিক ব্যবস্থাপনার আওতায় নদীর ওপর মানুষের পাশাপাশি জীববৈচিত্র্যের অধিকারকেও গুরুত্ব দিতে হবে। সেচের পানির বন্টনের চেয়ে যে সময় যে পরিমাণ পানি দরকার তার উপর গুরুত্ব দিয়ে চুক্তি নবায়নের পরামর্শ তাদের। Nafiza Doula, Independent News, Dhaka.